বাংলার প্রাচীন নদীভূমি বরাবরই ইতিহাসের টানে ভরপুর। আর সেই ইতিহাসের বুকে সবচেয়ে রাজসিক যে অধ্যায়টি আজও মানুষের মনে ছাপ ফেলে রেখে যায়, তা হল মুর্শিদাবাদ। একটি শহর, একটি জমিদারি, একটি নবাবী রাজ্য এবং একসময় সমগ্র বাংলার রাজধানী। আজ আমরা যাত্রা শুরু করব সেই শহরের অলিগলি, রাজপ্রাসাদ, ঘাট, বাজার, কারখানা, যুদ্ধক্ষেত্র, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা ও মহিমার পথে। আমরা প্রবেশ করব এক এমন সময়ে যখন মুর্শিদাবাদ শুধু একটি জেলা নয়, বরং বঙ্গ, বিহার ও ওড়িশার হৃৎপিণ্ড।
গঙ্গার অববাহিকার পূর্ব দিকে বহু সহস্রাব্দ আগে যে ভূমি আজ মুর্শিদাবাদ নামে পরিচিত, সেখানে সভ্যতার বীজ রোপিত হয়েছিল নদীর স্রোতের দোলাতে। মানুষের প্রথম বসতি, প্রথম কৃষিজমি আর প্রথম নদীঘাট, এ সবই গড়ে উঠেছিল পদ্মা আর গঙ্গার মিলিত স্রোতের তীরে। সময়টা তখন খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দ। ঠিক সেই সময় থেকেই গৌড়, পুন্ড্র আর বঙ্গ অঞ্চলের প্রাচীন জনপদগুলো ধীরে ধীরে মানুষের জীবন, বাণিজ্য, ধর্ম আর সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। তখনও কোথাও মুর্শিদাবাদ নামে কোনো নগরীর অস্তিত্ব নেই। ছিল বিস্তীর্ণ জঙ্গল, নদীর বুকে সাদা কুয়াশা আর কিছু নদী বন্দর। বেদের ছন্দে, পুরাণের কথায়, প্রাচীন আর্য সাহিত্যে এই অঞ্চলকে ডাকা হতো বঙ্গ, গৌড় বা পুণ্ড্রভূমি নামে। কৃষি ছিল জীবনের কেন্দ্র। নদী দিত মাছ, মাটি দিত ধান, আর প্রকৃতি দিত বেঁচে থাকার শক্তি। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক পার হতে না হতেই এই অঞ্চল মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। তখন সম্রাট অশোকের রাজত্ব। তার শাসনে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে এই নদীমাতৃক অঞ্চলে। নীরব নদীঘাটে দেখা যেত ধ্যানমগ্ন সন্ন্যাসী, ভিক্ষুদের কাফেলা আর ব্যবসায়ীদের নৌযান। যেন নদীই হয়ে উঠেছিল ধর্ম, বাণিজ্য আর জীবনের সমান সঙ্গী। মৌর্যদের পতনের পর এই অঞ্চল বারবার শাসক বদল দেখেছে। শুঙ্গ, কুষাণ, গুপ্ত সবাই কোনো না কোনোভাবে এই ভূখণ্ডের ওপর প্রভাব রেখেছে। গুপ্ত যুগে বাণিজ্য, হস্তশিল্প আর শহরায়ন বেড়ে ওঠে। কিন্তু প্রকৃত অর্থেই এই অঞ্চলকে সমৃদ্ধ করে পাল সাম্রাজ্য।
সপ্তম থেকে দ্বাদশ শতক, এ প্রায় পাঁচশো বছর পালদের শাসনে সমগ্র পূর্ব ভারত থাকতে থাকতে মুর্শিদাবাদ অঞ্চলে বৌদ্ধ ধর্ম, শিক্ষা এবং বাণিজ্যের এক বৈভব তৈরি হয়। নদীর তীর ঘেঁষে বিহার আর শিক্ষাকেন্দ্র গড়ে ওঠে। গৌড়, নদিয়া, পুণ্ড্রনগর হয়ে এই অঞ্চলে সৃষ্টি হয় নতুন জনপদ। সিল্ক বা রেশমের প্রথম বীজও এই সময়ই বোনা হয়। পালদের পতনের পর আসে সেন রাজবংশ। বল্লাল সেন ও লক্ষণ সেন উত্তর পূর্ব ভারতের প্রশাসন পুনর্গঠন করেন। সেন যুগে হিন্দু ধর্মীয় রীতি, কাস্টাম, জমিদার শ্রেণী এসব শক্তভাবে প্রতিষ্ঠা পায়। গৌড় ও নদিয়া তখন ক্ষমতার কেন্দ্র। তার প্রভাব ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গঙ্গার উত্তর প্রান্তে, আজকের মুর্শিদাবাদের দিকে। কিন্তু এই শান্ত ধারায় বড় পরিবর্তন আসে বারোশো চার সালে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি নবদ্বীপ আক্রমণ করলে বাংলায় মুসলিম সুলতানি শাসন শুরু হয়। রাজধানী ছিল গৌড়, কিন্তু নদীপথের কারণে বাণিজ্যের ঢেউ পৌঁছতে থাকে মুর্শিদাবাদের দিকেও। ছোট বাজার, ব্যারাক, প্রশাসনিক ভবন, মসজিদ, কুঠি, নদীঘাট সবই একে একে মুকুটের মতো বসে যায় শহরের মাথায়। তার হাতে জন্ম নেয় নবাবী আমল, যা পরবর্তী পঞ্চাশ দশকের সমস্ত সংঘাত, ক্ষমতালোভ, বিশ্বাসঘাতকতা আর শোকের জন্ম দেয়। সতেরোশো সাতাশ সালে তার মৃত্যু হয়। এরপর তার জামাতা সুজাউদ্দিন ক্ষমতায় আসেন। তার শাসন শান্ত, স্থিতিশীল, বাণিজ্য সমৃদ্ধ। ইউরোপীয় কুঠিগুলো তখন শহরে দৃঢ়ভাবে জাঁকিয়ে বসছে। সতেরোশো উনচল্লিশ সালে রাজ্যে আসে আলীবর্দী খানের হাতে। তিনি ছিলেন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। তার শাসনে মারাঠা আক্রমণের আতঙ্কে পুরো রাজ্য কাঁপত। তিনি দিনরাত যুদ্ধ করে রাজ্যটিকে রক্ষা করেন। কিন্তু রাজ্য শক্তি ক্রমশ দুর্বল হতে থাকে। তিনি দেখছিলেন নতুন যুগের প্রয়োজন শক্ত, সাহসী আর তরুণ কোন নেতা। তাই তিনি সিংহাসনের উত্তরাধিকার ঠিক করেন তার নাতি সিরাজউদ্দৌলা। সতেরোশো ছাপ্পান্ন সালে আলীবর্দীর মৃত্যু হলে মাত্র কুড়ি বছর তরুণ সিরাজ সিংহাসনে আসেন। তিনি সাহসী, আবেগপ্রবণ, দ্রুত সিদ্ধান্তকারী, তবে অস্থিরও ছিলেন। তার সবচেয়ে বড় ভুল ছিল, তিনি বিশ্বাস করতেন তার চারপাশে সবাই তার মতোই সৎ।
ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন বাংলায় বেআইনি দুর্গ নির্মাণ করছিল, অস্ত্র জমাচ্ছিল, কর দিচ্ছিল না। সিরাজের বিরোধিতা করেন এবং এখান থেকেই শুরু হয় দ্বন্দ্ব। তার দুর্বলতার সুযোগ নেয় তাঁরই সেনাপতি মীর জাফর। তার সঙ্গে যোগ দেয় বণিক উমিচাঁদ, অর্থমন্ত্রী রায় দুর্লভ এবং ইংরেজ নেতা রবার্ট ক্লাইভ। সব মিলিয়ে জন্ম নেয় ষড়যন্ত্রের এক ভয়াবহ সেতুবন্ধ, যার লক্ষ্য ছিল মুর্শিদাবাদের সিংহাসন দখল এবং বাংলার রাজস্ব নিজেদের দখলে নেওয়া।
তেইশ জুন সতেরোশো সাতান্ন, গভীর রাত তখনও শেষ হয়নি। চারদিকে কুয়াশা আর নদীর ওপরে ভাসমান সাদা ধোঁয়ার মতো বাতাস। পলাশীর ময়দান যেন এক অদ্ভুত নিস্তব্ধতায় জমাট বেঁধে দাঁড়িয়ে আছে। কোথাও পাখির ডাক নেই, শুধু মাঝে মাঝে সৈন্যদের ফিসফিস আওয়াজ আর অস্ত্রের ধাতব শব্দ। সিরাজউদ্দৌলা নিজের তাঁবুর বাইরে দাঁড়িয়ে দূর অন্ধকারে তাকিয়েছিলেন। আজকের দিনটি কেমন হবে তিনি জানতেন না, কিন্তু মনে হচ্ছিল যেন আজই সিদ্ধান্ত হয়ে যাবে বাংলার ভবিষ্যৎ। ময়দানের একদিকে প্রায় পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে দাঁড়িয়েছিলেন সিরাজ। ভারতীয় মুসলিম, হিন্দু, পাঠান, আফগান আর আরবি সেনা সবাই মিলিয়ে এক বিশাল বাহিনী। তাদের সঙ্গে ছিল কামান, অশ্বারোহী দল, হাতি আর রাজদরবারের বাছাই করা যোদ্ধা। কাগজে কলমে এই বাহিনী ছিল অপরাজেয়, কিন্তু সংখ্যাই সব নয়, সিরাজ তা জানতেন। কারণ তার বাহিনীর ভেতরেই ছিল বিশ্বাসঘাতকতার বিষাক্ত দানা। বাহিনীর ডান দিকে অবস্থান করা মীর জাফরের লোকেরা দাঁড়িয়েছিল ঠিকই, কিন্তু তাদের মুখে কোনো আগ্রহ নেই, হাতে অস্ত্রে কোনো উত্তেজনা নেই। তাদের চোখে যেন একটা হিসেবি শীতলতা, একটি সংকেতের অপেক্ষা। অন্যদিকে ময়দানের অপর পাশে দাঁড়িয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রায় তিন হাজার সৈন্য, ইংরেজ, ভারতীয় সিপাহী আর কিছু ভাড়াটে সেনা। সংখ্যায় খুব ছোট বাহিনী, কিন্তু তারা বেশি সংগঠিত, বেশি প্রশিক্ষিত, আর সবচেয়ে বড় কথা, তারা জানত যে যুদ্ধের ফলাফল ইতিমধ্যেই ঠিক হয়ে গেছে। ভোর পাঁচটা বাজতেই প্রথম কামানের শব্দ আকাশ ছেড়ে বেরিয়ে আসে। পলাশীর মাটিতে কম্পন ছড়িয়ে পড়ে। সিরাজের বাহিনী শুরুতে দ্রুত অগ্রসর হতে থাকে। কামানের গোলা, তীরবৃষ্টি আর হাতির ধাক্কায় ইংরেজ বাহিনীর সামনের সারির সৈন্যরা কিছুটা বিপর্যস্ত হয়। অল্প সময়ের মধ্যেই ইংরেজদের শিবিরের পাশের কেল্লার দেয়ালে ক্ষত তৈরি হয়।
সিরাজ মনে মনে ভাবলেন, হয়তো আজ সৌভাগ্য তার দিকেই আছে। কিন্তু ধীরে ধীরে তিনি অদ্ভুত কিছু লক্ষ্য করলেন। তার ডানদিকের বাহিনী, যা নিয়ন্ত্রণ করছিলেন মীর জাফর, কোনো নির্দেশ দিচ্ছে না, কোনো অগ্রসর হচ্ছে না, শুধু দাঁড়িয়ে আছে নিস্তব্ধভাবে। সিরাজ দূরবীন চোখে তাকে খুঁজে পেলেন। মীর জাফর তখনও নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, যেন যুদ্ধ তার জন্য নয়। সিরাজের বুকের ভেতর কাঁটা ফোটার মতো একটা যন্ত্রণা দৌড়ে গেল। তিনি তখনও হয়তো আশা করেছিলেন, হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু তারা লড়াইয়ে যোগ দেবে। কিন্তু না, সময় যত এগোল, সন্দেহ ততই স্পষ্ট হয়ে উঠল। ইংরেজদের কামানের গোলা এবার আকাশ কালো করে ছুড়ে আসতে লাগল। মুস্কেটের গুলিতে সিরাজের সামনের সারির সৈন্যরা পড়ে যেতে লাগল একের পর এক। মাঝে মাঝে ঘোড়ার চিৎকার, সৈন্যদের আর্তনাদ আর কামানের বিস্ফোরণের শব্দ পুরো ময়দানকে এক অদ্ভুত আতঙ্কে ভরিয়ে দিল। তবুও সিরাজের একাংশ লড়াই চালিয়ে যাচ্ছিল। তরুণ নবাব নিজে ঘোড়ায় চড়ে সামনে এসে সেনাদের উৎসাহ দিচ্ছিলেন। তিনি বুঝতে পারছিলেন যুদ্ধের ভারসাম্য হাত ফসকে যাচ্ছে। এরই মাঝে ইংরেজরা মীরজাফরের দিকে এক সংকেত পাঠিয়ে দেয়, যুদ্ধে না যোগ দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য ধন্যবাদ হিসাবে। এক মুহূর্তে সব পরিষ্কার হয়ে গেল। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই যুদ্ধের মোড় পুরোপুরি ইংরেজদের হাতে চলে যায়। সংখ্যায় কম হলেও তাদের কামান ছিল শক্তিশালী, শৃঙ্খলা ছিল কঠোর, আর সবচেয়ে বড় কথা, তাদের পেছনে ছিল ষড়যন্ত্রকারীদের অদৃশ্য সমর্থন। সিরাজ বুঝলেন, আজ যুদ্ধ নয়, একটি পরিকল্পিত বিশ্বাসঘাতকতা শেষ হচ্ছে। বিকেল চারটির দিকে ইংরেজ সেনা ময়দানে পূর্ণ নিয়ন্ত্রণ নেয়। সিরাজের বিশ্বস্ত কিছু সৈন্য তাকে নিয়ে পলাশির ময়দান ছাড়ার ব্যবস্থা করে। রাজশাহী হয়ে তিনি মুর্শিদাবাদের দিকে পালাতে থাকেন। তার সঙ্গে ছিল অসহায়তা আর অভিমান। একসময়কার বাংলার সর্বশক্তিমান শাসক আজ নিজের জীবন বাঁচানোর জন্য পালাচ্ছেন। এ যেন ইতিহাসের নির্মমতম পরিহাস। চব্বিশে জুন ভোরে তিনি মুর্শিদাবাদে পৌঁছান এবং চাচা মীর জাফরের প্রাসাদে আশ্রয় চান। কিন্তু যে মানুষটি তাকে সিংহাসন থেকে নামালো, সেই মানুষ তাকে আশ্রয় দেবে কি করে? তাকে গোপনে ধরা হয় এবং কিছু ঘণ্টা পর নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। ইতিহাস বলে, তার দেহ প্রাসাদের আঙিনায় ফেলে রাখা হয়, যাতে সবাই দেখে বুঝতে পারে বিশ্বাসঘাতকতার মূল্য কত ভয়ঙ্কর। বাংলা সেদিন শুধু একজন নবাবকে হারায়নি, হারিয়েছিল নিজের স্বাধীনতা, নিজের শক্তি, নিজের মর্যাদা। পলাশির যুদ্ধ ছিল আসলে যুদ্ধ নয়, ছিল শাসকের পতন, বিশ্বাসের পতন আর এক জাতির দীর্ঘ দুশো বছরের শৃঙ্খল বন্ধনের শুরু।